তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইতাম বুক। ওইখানে ওখানে ঘুরিয়া ফিরিয়া ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরে এত সোনা মোর ছড়াই দিল কারা। সোনালি উষার সোনালি মুক্তার আমার নয়নে ভরি। লাঙল লইয়া ক্ষেত ছুটিতাম গায়ের পদ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এক কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এমনে করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দেশে।